নমস্কার, আমি দিবাকর, আপনারা দেখছেন Jagran Bangla। গতকালকে ফেসবুক স্ক্রল করতে করতে একটা ভিডিও আমার চোখে পড়লো এবং ভিডিওটা দেখার পরে আমার মনে হলো যে না, আপনাদের সঙ্গেও শেয়ার করা উচিত, আপনাদের প্রত্যেককে এই ভিডিওটা দেখানো উচিত। তাই আমি এই ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি, ভিডিওটা প্লে করছি, আপনারা ভিডিওটা আগে দেখুন, তারপরে এই বিষয় নিয়ে আমি বিস্তার আলোচনা করব।
मोदी जी बोला है गंगा का पानी बिहार से चला है अब बंगाल की तरफ, बिहार जीत लिया, अब बंगाल का नंबर है।
हाँ हाँ। नहीं नहीं, ये अलग राज्य है।
कैसे अलग रहता?
एक इधर को, को, कभी भी कोई नहीं आएगा।
क्यों?
नहीं, इधर देखो, इधर संख्यालघु हिंदू भी आधा आधी है, आधा
हाँ? हिंदू आधा आधी,
आधा आधा हिंदू आधा मुस्लिम है।
हाँ
जिधर भी मुस्लिम जाता है एक साइड में जाता है, और हिंदू वो तीन ग्रुप हो जाते हैं।
हाँ, कहाँ कहाँ जाता है?
वो सी पी एम करता है, वो बी जे पी करता है, वो भी तुम्हारा टी एम सी करता है।
हम्म, और मुस्लिम नहीं करता है।
नहीं, मुस्लिम करता है लेकिन वो टी एम सी ज्यादा करता है, इसीलिए तो टी एम सी अभी भी जिंदा है।
तो मुस्लिम पसंद करता है टी एम सी को कि नहीं?
देखो, सो सब हम लोग क्या कर सकता है, हम इधर रहेगा सभी अच्छा है, आज वो आएगा वो भी अच्छा है, कल वो आएगा वो भी अच्छा है।
এই ভিডিওটা দেখে আপনারা কি কিছু বুঝলেন? আপনাদের মাথায় কিছু ঢুকলো? চাচা কিন্তু খুব সত্যি কথা বলেছে, একেবারে কঠিন সত্য কথাগুলো চাচা বলেছে। হিন্দুরা কেউ তৃণমূল করছে, কেউ বিজেপি করছে, কেউ সিপিএম করছে, কেউ কংগ্রেস করছে। নির্বাচন আসলে কেউ কংগ্রেসকে ভোট দিচ্ছে, কেউ সিপিএমকে ভোট দিচ্ছে, কেউ বিজেপিকে ভোট দিচ্ছে, কেউ তৃণমূলকে ভোট দিচ্ছে। যে যে রাজনৈতিক দল ভালোবাসে, যে যে রাজনৈতিক দল সমর্থন করে, সেই রাজনৈতিক দলকে ভোট দিচ্ছে। কিন্তু মুসলমানরা এটা করে না। মুসলমানরা দেখে কোন রাজনৈতিক দলের ক্ষমতায় থাকার সম্ভাবনা রয়েছে, কোন রাজনৈতিক দল বিজেপির বিরুদ্ধে সবথেকে শক্তিশালী রয়েছে, সেই রাজনৈতিক দলকে তারা ভোট দেয়। এখন তৃণমূল শক্তিশালী রয়েছে, তৃণমূলের ক্ষমতায় থাকার সম্ভাবনা আছে, তৃণমূলকে ভোট দেবে। কালকে যদি ওরা মনে করে যে সিপিএমের সম্ভাবনা রয়েছে, সিপিএম শক্তিশালী হয়েছে, কালকে সিপিএমকে ভোট দেবে। ওরা যদি কালকে মনে করে যে কংগ্রেস শক্তিশালী হচ্ছে পশ্চিমবঙ্গে, তাহলে ওরা সিপিএম তৃণমূলকে ভুলে আবার কংগ্রেসে চলে যাবে, কংগ্রেসের ভোটার হয়ে যাবে। বিজেপির বিরুদ্ধে যে রাজনৈতিক দল মজবুত, সেই রাজনৈতিক দলকে ওরা ভোট দেবে। ওরা লোকসভা নির্বাচনে বেশিরভাগই কংগ্রেসকে ভোট দেয়, কিন্তু আঞ্চলিক দল যেখানে শক্তিশালী বিজেপির বিরুদ্ধে, যেরকম এই রাজ্যে তৃণমূল রয়েছে, উত্তরপ্রদেশে সমাজবাদী পার্টি রয়েছে, বিহারে লালু প্রসাদ যাদবের ছেলের আরজেডি রয়েছে, ওই রাজনৈতিক দলগুলোকে ওরা ভোট দেবে। ওরা রাজনীতিটা হিন্দুদের থেকে অনেক বেশি ভালো বোঝে। ওদের ওপর থেকে যে বার্তা দেওয়া হবে সেই বার্তা অনুযায়ী ওরা ভোট দেবে। যদি ওদেরকে বার্তা দেওয়া হয় এবার তৃণমূলকে ভোট দিতে হবে, ওরা তৃণমূলকে ভোট দেবে। কালকে যদি বলে আইএসএফকে ভোট দিতে হবে, আইএসএফকে ভোট দেবে। কালকে যদি বলে সিপিএমকে ভোট দিতে হবে, সিপিএমকে ভোট দেবে। আর ওরা এই একজোট হয়ে ভোট দিচ্ছে বলেই ওই রাজনৈতিক দলগুলো ওদের জন্য সব কিছু করতে পারে, কারণ ওদের একটা মজবুত ভোট ব্যাংক রয়েছে, ওরা ইউনাইটেড।
ওরা আমাদের মতো বিভক্ত না। আসলে আমরা হিন্দুরা নিজেদেরকে অনেক বেশি বুদ্ধিমান, চালাক মনে করি, কিন্তু বাস্তবতা হচ্ছে ওদের রাজনৈতিক বোধ বুদ্ধি আমাদের থেকে কয়েক গুণ বেশি। বাংলা একটা প্রবাদ আছে না, অতি চালাকের গলায় দড়ি। আমরা হচ্ছে সেই অতি চালাক বুদ্ধিমান জাতি যাদের গলায় দড়িটা পড়ে। আমরা সবসময় নিজেদের ক্ষুদ্র ক্ষুদ্র স্বার্থ দেখে বিভিন্ন রাজনৈতিক দলকে সমর্থন করি। কেউ সিপিএমকে সমর্থন করে, সিপিএমকে ভোট দেয়। বাপদাদা সিপিএম করতো, প্রাচীনকাল থেকে ওদের পরিবার সিপিএম দলকে ভোট দিয়ে আসছে, সেই ঐতিহ্য বজায় রাখতে হবে, তাই এখনও সিপিএমকে ভোট দিচ্ছে, কমিউনিস্ট পার্টিকে ভোট দিচ্ছে। কারো পরিবার কংগ্রেস করতো, ছোট থেকে কংগ্রেসকে ভোট দিয়ে আসছে, তাই এখনও কংগ্রেসকে ভোট দেয়। কেউ লক্ষ্মীর ভাণ্ডারের জন্য তৃণমূলকে ভোট দেয়, তৃণমূল কংগ্রেসকে ভালোবাসে, তৃণমূল কংগ্রেসকে সমর্থন করে। কেউ বাস্তবতা দেখে বিজেপিকে সমর্থন করে, নরেন্দ্র মোদীজিকে দেখে বিজেপিকে সমর্থন করে, বিজেপিকে ভোট দেয়। বাংলার পরিবর্তনের জন্য বিজেপিকে বিকল্প মনে করে বিজেপিকে ভোট দেয়। আমরা বিভিন্ন রাজনৈতিক দলে বিভক্ত হয়ে যাচ্ছি, কিন্তু ওরা ওই ক্ষুদ্র ক্ষুদ্র স্বার্থ দেখে কে লক্ষ্মীর ভাণ্ডার পেল, কে কন্যাশ্রী পেল, কার পরিবার কংগ্রেস করতো, কার পরিবার সিপিএম করতো, এগুলো দেখে ওরা কিন্তু ভোট দেয় না। ওরা ভোট দেয় নিজেদের কমিউনিটির কথা চিন্তা করে। বিজেপিকে আটকানোর জন্য কোন রাজনৈতিক দল বর্তমানে সব থেকে বেশি মজবুত সেটা ওরা মেপে নেয়, মেপে নিয়ে সেই রাজনৈতিক দলকে একযোগে সমর্থন করে। এখন আপনারা অনেকেই হয়তো বলবেন যে কিছু মুসলিম তো এখনও সিপিএমকে ভোট দেয়, কিছু মুসলিম তো এখনও কংগ্রেসকে ভোট দেয়, আইএসএফকে ভোট দেয়, সবাই তো তৃণমূলকে ভোট দেয় না। আমি অস্বীকার করছি না, কিছু মুসলমান এখনও কংগ্রেসকে ভোট দেয়, সিপিএমকে ভোট দেয়, আইএসএফকে ভোট দেয়, নিঃসন্দেহে দেয়, এটা একেবারেই অস্বীকার করছি না। কিন্তু সেই সংখ্যাটা খুবই সামান্য, খুবই নগণ্য। আটত্রিশ শতাংশ মুসলমানের মধ্যে থেকে যদি এক শতাংশ সিপিএম, কংগ্রেস বা আইএসএফকে ভোট দেয়, বাকি সাঁইত্রিশ শতাংশ তৃণমূলকে ভোট দেয়, তাহলে কি তার কোনো প্রভাব পড়ে নির্বাচনে? একেবারে সহজ হিসাব, সহজ অঙ্ক। একটা সম্প্রদায়ের আটত্রিশ শতাংশ মানুষের মধ্যে থেকে যদি এক শতাংশ মানুষ এদিক ওদিক চলে যায়, বাকি সাঁইত্রিশ শতাংশ মানুষ যদি একটা রাজনৈতিক দলকে ভোট দেয়, তাহলে সেই রাজনৈতিক দল তো জিতবেই, ক্ষমতায় থাকবেই। ষাট শতাংশ হিন্দু আমাদের রাজ্যে আছে, এই ষাট শতাংশ হিন্দুর মধ্যে থেকে দশ শতাংশ তৃণমূলকে ভোট দিচ্ছে, পাঁচ শতাংশ সিপিএমকে ভোট দিচ্ছে, দুই শতাংশ কংগ্রেসকে ভোট দিচ্ছে, বাকিরা বিজেপিকে ভোট দিচ্ছে। তাহলে এই ষাট শতাংশ মানুষের তো কোনো গুরুত্বই থাকলো না। এই ষাট শতাংশ ভোটের, ভোট ব্যাংকের তো কোনো গুরুত্বই থাকলো না, কারণ এই ষাট শতাংশ মানুষ বিভক্ত। এরা কেউ সিপিএম করছে, এরা কেউ তৃণমূল করছে, এরা কেউ কংগ্রেস করছে, এরা কেউ বিজেপি করছে, তাহলে এদের গুরুত্বই থাকলো না। শামশেরগঞ্জে যদি এই ষাট শতাংশ মানুষের মধ্যে থেকে কেউ খুন হয়ে যায়, তাদের বাড়িঘর যদি লুটপাট হয়ে যায়, তাহলে ওই আটত্রিশ শতাংশ সিকিওর ভোট যেটা রয়েছে, নিরাপদ ভোট ব্যাংক যেটা রয়েছে, সেই ভোট ব্যাংকের জোরে ক্ষমতায় থাকা রাজনৈতিক দল তো ওই ষাট শতাংশ মানুষের মধ্যে থেকে কেউ খুন হলে, তাদের বাড়িঘর লুট হলে তাদের ন্যায় বিচার পাইয়ে দেবে না, তাদের পাশে দাঁড়াবে না। এটা খুব স্বাভাবিক হিসাব, খুব স্বাভাবিক অঙ্ক। আর এই অঙ্কটা ওরা খুব ভালো করে বোঝে, কিন্তু আপনি আমি বুঝি না। আপনার আমার মাথায় এই খুব সহজ সরল অঙ্কটা, এই খুব সহজ সরল হিসাবটা ঢোকে না। আমরা নিজেদেরকে খুব বুদ্ধিমান মনে করি, খুব চালাক মনে করি, আমরা বিশাল বুদ্ধিমান, আমরা রাস্তাঘাটের উন্নয়ন দেখে ভোট দিই, আমরা কর্মসংস্থান থেকে ভোট দিই, আমরা স্বাস্থ্য দেখে ভোট দিই, আমরা শিক্ষা দেখে ভোট দিই, আমরা দুর্নীতি দেখে ভোট দিই। আমার বাপ ঠাকুরদা সময় থেকে সিপিএম করে আসছে আমার পরিবার, আমি সিপিএমকে ভোট দিই, আমি খুব বুদ্ধিমান, আমি খুব চালাক। এটা হচ্ছে আমাদের চিন্তাধারা। এখনও যদি পশ্চিমবঙ্গের হিন্দুরা এই সহজ সরল অঙ্কটা, এই সহজ সরল হিসাবটা না বোঝে, তাহলে আজকে আমরা ষাট শতাংশে রয়েছি, আগামী দশ বছর পরে আমরা চল্লিশ শতাংশে নেমে আসব। ওরা আটত্রিশ শতাংশ থেকে জাম্প করে একেবারে ষাট শতাংশে চলে আসবে, আটান্ন শতাংশে চলে আসবে। তখন আমাদের মাথা ঠুকরেও কোনো লাভ হবে না, আমাদের একজোট হয়েও কোনো লাভ হবে না। তখন ওই টোপলা টুপলি নিয়ে উত্তরপ্রদেশে চলে যেতে হবে, নয় দিল্লি চলে যেতে হবে। আর যাদের অনেক টাকা পয়সা রয়েছে, যারা বাড়ি জমি যারা বড় বড় করে রেখেছেন, অনেক প্রপার্টি সম্পত্তি করে রেখেছেন, তাদেরকে সেগুলো বিক্রি করে, যদি সুযোগ পান তারা বিক্রি করার, দখল হওয়ার আগে, তাহলে সেগুলো বিক্রি করে তারা অন্য দেশে চলে যাবেন, লন্ডন, আমেরিকা, অনেক রাস্তা খোলা আছে তাদের জন্য যদি সুযোগ পান। না হলে ওই বাংলাদেশের মতো এক কাপড়ে সব ছেড়ে পালাতে হবে। তাই সময় থাকতে হিসাবটা বুঝুন, সময় থাকতে নিজেদের অস্তিত্ব রক্ষার লড়াইয়ে সামিল হন, এতটুকুই আমি বলতে চাই। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করুন, লাইক করুন। আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমাদের Jagran Bangla ইউটিউব চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন। আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশের সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।